আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও অর্থাৎ 19 ডিসেম্বর শুক্রবার সকাল 7টায় যে চাকরির পত্রিকা প্রকাশিত হয়েছে, এক সপ্তাহে কী কী সার্কুলার প্রকাশিত হয়েছে সব কিছু নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। এই জন্য আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই সপ্তাহে প্রকাশিত সমস্ত সার্কুলার সম্পর্কে একটা ভিডিও থেকে জেনে নিতে পারবেন। তো চলেন এই সার্কুলার নিয়ে বিস্তারিত অর্থাৎ এই সপ্তাহের চাকরির খবর নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা 19 ডিসেম্বর যেটা প্রকাশিত হয়েছে, এখানে প্রথম পদ রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, যেখানে পদসংখ্যা রয়েছে 188 জন। এখানে আপনার computer operator, wireless operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্ভেয়ার, গাড়ি চালক, অফিস সহায়ক, অর্থাৎ টোটাল 188 জন নিয়োগ দেবে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। এখানে আপনারা পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং অনার্স পাস এই আবেদনগুলো করতে পারবেন। দ্বিতীয় রয়েছে সরকারি আবাসন পরিদপ্তর, যেখানে পদের সংখ্যা রয়েছে 81 জন। এখানেও আপনারা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, সহকারী হিসাব রক্ষক নেবে 2 জন, আর অফিস সহায়ক নেবে এখানে 5-9 জন, নিরাপত্তা প্রহরী 15 জন। এখানেও আপনারা ক্লাস 10, এসএসসি, এইচএসসি, অনার্স পাসে আবেদনগুলো করতে পারবেন। এবং তার মধ্যে রয়েছে 50তম বিসিএস নিয়োগ, যেটা 2155 জন প্রকাশিত হয়েছে, এখানে আপনারা আবেদনটা করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ, যেটা আমাদের 25 জানুয়ারি পর্যন্ত চলবে, 4 ডিসেম্বরে শুরু হয়েছে, এটা আপনার আবেদন চলতেছে। আপনারা চাইলে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ আর আবেদনটা করতে পারবেন, যেখানে আপনার বয়সসীমা 18 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। এখানে পুরুষ ও মহিলা দুজনে তারা নিয়োগ দেবে এবং কী কী শর্ত রয়েছে সেটা অবশ্যই আপনারা একটু গুগলে সার্চ করে দেখে নেবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন, এখানে রয়েছে পদের সংখ্যা 65 জন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে, টোটাল 65 জন নিয়োগ দেবে। এবং বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউট, এখানে 55 জন নিয়োগ দেবে। সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, মৌলভী, তারপরে নির্মাণ ওভারসিভার, কৃষি ওভারসিভার, অফিস সহকারী, অর্থাৎ অনেকগুলো পদ রয়েছে। শুধু আমি আপনাদেরকে টাইটেলগুলো পড়ে শোনাচ্ছি, আপনারা জাস্ট গুগলে আপনার যেটা দরকার সেটা সার্চ করে দেখে নেবেন বিস্তারিত। অথবা আমার চ্যানেলে সমস্ত কিছু নিয়ে ভিডিও বানানো আছে, তাহলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এবং অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট পরিদপ্তর, যেখানে 45 জন নিয়োগ দেবে। এখানে জুনিয়র কনসালট্যান্ট 7 জন। এক্ষেত্রে আপনাকে এমবিবিএস বা বিএমডিসি কর্তৃক সমমানের শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে। আর সহকারী প্রোগ্রামার, এক্ষেত্রে আপনাকে সিএসসি স্টুডেন্ট অর্থাৎ সিএসসি কমপ্লিট করতে হবে। সিনিয়র স্টাফ নার্স, এখানে তারা 32 জন নেবে। Diploma in nursing science midwifery আপনাকে কমপ্লিট করতে হবে।
তারপর রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 22 জন, কৃষি মন্ত্রণালয়ের চাকরি 26 জন, ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর নেবে 37 জন, যুব উন্নয়ন অধিদপ্তর এখানে 90 জন নিয়োগ দেবে, সহকারী উপজেলা যুব কর্মকর্তা 90 জন, এখানে আপনার দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। আর প্রাণী সম্পদ অধিদপ্তর চাকরি যেটা পদের সংখ্যা 483 জন, এখানে আপনার ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে এখানে আপনাকে বিজ্ঞান বিভাগে HSC pass করতে হবে এবং ভেটেরিনারি বিষয়ে আপনাকে সার্টিফিকেট থাকতে হবে। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় পদের সংখ্যা রয়েছে 93 জন। তারপরে সামরিক ভূমি ক্যান্টনমেন্ট, এটা হচ্ছে দ্বিতীয় পেজগুলো, তো তাদের কী কী শর্ত দেওয়া আছে না আছে সব কিছু এখানে রয়েছে। আপনারা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন, কারণ এত কিছু বিস্তারিত আপনাকে বুঝাইতে গেলে মিনিমাম অনেক সময় সাপেক্ষ। এই জন্য আপনি ভিডিওটা পজ করে দেখে নেবেন অথবা গুগলে সার্চ করে নির্দিষ্ট পদগুলো দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যুব উন্নয়ন অধিদপ্তর, সে প্রথম পৃষ্ঠার এখানে রয়েছে আবেদন পূরণ ও দাখিল করার নিয়মাবলী অনলাইনের মাধ্যমে করতে হবে, যেখানে আবেদন 19/11 থেকে শুরু হয়েছে এবং আবেদন শেষ হয় আপনাদের 18/12 পর্যন্ত আবেদন শেষ। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন। তো এই ছিল আজকের এই সাপ্তাহিক চাকরি অর্থাৎ সাপ্তাহিক চাকরির বিস্তারিত আলোচনা। এর পরবর্তী সাপ্তাহিক চাকরির জন্য অর্থাৎ এর পরের শুক্রবারে যেটা প্রকাশিত হবে সেটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।